আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি বিশেষ অভিযান সম্পর্কিত আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে কুয়েতের Residency Affairs Investigation Team Sabah Al Salem এলাকায় ব্যাপক নিরাপত্তা ও ট্রাফিক অভিযান পরিচালনা করে একাধিক গ্রেফতার ও লঙ্ঘন রেকর্ড করেছে। এ ব্যাপারে আরও বলেছে যে এই অভিযানে আটশো চারটি ট্রাফিক লঙ্ঘন রেকর্ড করা হয়েছে। আবাসিক আইন ও শ্রম আইন লঙ্ঘনের জন্য ছয়জন ব্যক্তিকে গ্রেফতার করেছে। বিভিন্ন ধরনের আইন লঙ্ঘনের জন্য দশ জনকে আটক করেছে। পাঁচজন ব্যক্তিকে আটক করেছে যাদের কাছে কোনো রকমের পরিচয়পত্র পাওয়া যায়নি। ছয়টি গাড়িকে জব্দ করা হয়েছে। অস্বাভাবিক অবস্থায় চলাফেরা করার জন্য একজনকে গ্রেফতার করা হয়েছে। মন্ত্রণালয় আরও নিশ্চিত করেছে যে লঙ্ঘনকারীদেরকে ধরতে এবং আইনের শাসন সমুন্নত রাখতে দেশের প্রত্যেকটি অঞ্চলে এই ধরনের প্রচারণা চলছে। সমস্ত নাগরিক এবং বাসিন্দাদের আইন গ্রহণকারী প্রয়োগকারী সহযোগিতা করার জন্য যে কোনো ধরনের রিপোর্ট করার জন্য ডাবল ওয়ান টু নাম্বারে ফোন করে সহযোগিতা চাইতে পারবে। অন্যদিকে কুয়েতে বসবাসকারী প্রবাসীদের সম্পর্কে একটি পরিসংখ্যানে পেশ করা হয়েছে যে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত কুয়েতের মোট জনসংখ্যা হবে চার দশমিক আটানব্বই মিলিয়ন, যার মধ্যে এক দশমিক সাতান্ন মিলিয়ন রয়েছে কুয়েতি নাগরিক এবং তিন দশমিক বিয়াল্লিশ মিলিয়ন রয়েছে নন কুয়েতিস বা অনারব। এছাড়াও বসবাসের দিক থেকে প্রবাসীদের মধ্যে ইন্ডিয়ান জাতীয়তার প্রবাসীরা প্রথম স্থানে রয়েছে, দ্বিতীয় স্থানে রয়েছে মিশর এবং তৃতীয় স্থানে রয়েছে বাংলাদেশিরা। চাকরি খাত সম্পর্কে উল্লেখ করে বলা হয়েছে যে সরকারি খাতে কুয়েতি নাগরিকদের আটাত্তর শতাংশ আধিপত্য এবং বেসরকারি খাতে প্রবাসীদের ছিয়ানব্বই শতাংশ আধিপত্য এবং গৃহকর্মীর সংখ্যা রয়েছে প্রায় সাত লাখ আশি হাজার। আরেকটি আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে একজন কুয়েতি নাগরিক থাইল্যান্ডে মাদক ব্যবহারের কারণে আটক হয়েছিল, অতঃপর তাকে থাইল্যান্ড থেকে ডিপোর্ট করে কুয়েতে পাঠিয়ে দেওয়া হয়েছিল। কুয়েতে আসার সাথে সাথেই তার পাসপোর্ট জব্দ করেছে কুয়েত সরকার। এ ব্যাপারে এখনও তদন্ত চলমান রয়েছে। অন্যদিকে আরেকটি আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে গত কয়েকদিন আগে দুজন এশিয়ান জাতীয়তার প্রবাসীর উদ্ধারকৃত মৃত লাশ সম্পর্কে ফরেন্সিক ডিপার্টমেন্ট হতে পেশ করা হয়েছে যে খাইতান এলাকার একটি বাসার ছাদে এশিয়ান জাতীয়তার যে দুজন প্রবাসীকে পাওয়া গিয়েছিল তাদের মৃত্যুর কারণ হলো মাদক সেবন বা মাদক গ্রহণ করা। তারা স্থানীয়ভাবে তৈরিকৃত অ্যালকোহল পান করেছিল, যার কারণে তাদের মৃত্যু হয়েছিল। অন্যদিকে কুয়েত থেকে ডিপোর্ট সম্পর্কে একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েত থেকে প্রতি মাসেই প্রায় ত্রিশ হাজার প্রবাসীকে যাদের নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়া হয়, এর মধ্যে বিভিন্ন কারণ উল্লেখ রয়েছে। প্রতিদিনই গড়ে তিনশো জন প্রবাসীকে কুয়েত থেকে নির্বাসিত করা হচ্ছে। আজকের কুয়েতের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।